আসসালামু আলাইকুম। আশা করি কলিজার ভাই বোনেরা সবাই ভালো আছেন। দেখতে মা বাংলাদেশের কাঁঠালের মতন, কিন্তু কাঁঠাল না, এটা হলো মালয়েশিয়ার ডুরিয়ান। ডুরিয়ান কিন্তু খেতে এত স্বাদ। একটা কাটছি, এই যে এইভাবে ফাট টু ফাট বাগে বাগে তাহে, কিন্তু দুইটা খাওয়ার মতন সম্ভব না। প্রথম আইছিলাম বেলা 2 টাকা কেজি আছিল, এখন হয়েছে 12 টাকা কেজি। প্রচুর দাম বেড়েছে। দুইটা হয়েছে গিয়া 4 কেজি, প্রায় 48 টাকা। বাংলাদেশের 1000-1200 টাকার মতন হয়ে গেছে। সব জিনিসের দাম বাড়তেছে। এত সুন্দর, দেখতে সুন্দর, খাইতে এত স্বাদ বলার বাইরে। প্রায় 1 কেজির উপর হইব, 2 কেজি হইব। বড়টা কাটছি না, এই যে বড়টা কাটছি, এভাবে ফাটতে ফাটতে প্রথম চুড়াইতে পরে আর কষ্ট লাগে না। এই বাজে বাজে তাহে, এই বাজে, এই বাজে তাহে, এটা কালকে কাটবো ইনশাল্লাহ। আল্লাহ কালকে যদি রিজিকে তাহে, তে কাটবো। আর আমার সাথে আরেকজন আছে, ওরে দিয়ে তো খাওয়া যাবে না, ও আসুক। সবার দাওয়াত রইল। খাবারের জন্য দাওয়াত রইল সবার। আমার কাছে এই ফলটা অনেক ভালো লাগে, এই জন্য কিনি, একটু দাম হইলেও কিনি। আর যারা মালয়েশিয়া থাকেন এরা তো জানেন ওই ডুরিয়ান ফলটাতে কত মজা। আর গেরান এত বেশি বলার বাইরে, গেরান প্রচুর। থাক, এটা আমি খাই ফেলাই। আর একটা আছে, আরো দুইজন আছে, খাইবো না। রিজিকের মালিক আল্লাহ। যারা মালয়েশিয়া আসবেন, এই ডুরিয়ান ফল খাইতে পারবেন। আর যারা লাডাঙ্গের দোকান থাকেন, লাডাঙ্গা কাজ করে, এরা ফাওই খাইতে পারে। বা লাডাঙ্গা তো গাছ গুছ থাকে। ওকে, সবাই ভালো থাকবেন। সকল প্রবাসীকে আমার সালাম, আর সবার জন্য ভালোবাসা, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।